চলে আসলাম আজকে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে ঘুরতে আসছি পাহাড়ে। এটা অনেক অনেক উঁচু পাহাড়। আমার পিছনে দেখা যায় গাড়ি, একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই সেই পাহাড়ের নিচে গাড়ি। আমরা গাছগুলো একটা বিশাল উঁচু, সেই গাছগুলো ছাড়িয়ে আমরা উপরে চলে আসছি। তো এই পাহাড়ের মধ্যে আজকে এই পাহাড়টা চূড়ায় উঠছি আমরা। কিছুক্ষণ আগে গেছিলাম আমরা আরেকটা জায়গায়, সেই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, সেখানে একটা ঝর্ণা ছিল। তো সেখানে নেট না থাকার কারণে আসলে সেই জায়গাতে ভিডিও লাইভ করা যায় নাই, বাট এখানে করা যাচ্ছে, এখানে নেট আছে এখানে। তো খুব কানাডার সবচেয়ে সুন্দরতম এলাকা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্স। এই ব্রিটিশ কলম্বিয়ায় মধ্যে ভ্যানকুভার, নানাইমো এগুলো আরও বেশি সৌন্দর্যপূর্ণ এলাকা। তো এইসব সৌন্দর্যপূর্ণ এলাকাতে মধ্যে আল্লাহর রহমতে বসবাস করতে আসি। তো এই বসবাস করার ফাঁকে ফাঁকে একটু ঘোরাঘুরিও করি, যদিও প্রফেশনাল ঘোরাঘুরি না, কিন্তু যে সময়টুক মাঝে মধ্যে সময় থাকে তখন আর কি ঘোরার জন্য বের হই। আজকেও সেইরকমই ঘোরার জন্য বের হয়েছি। তো আমরা যে পাহাড়টা, এটা এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আমরা, আরও সামনে গেলে আরও উঁচু, সেই জায়গায় যাচ্ছি। পূর্বে আমার পাহাড় কখনো উঠানো হয় নাই, আমার লাইফে কখনো পাহাড়ে উঠি নাই। এই কানাডায় এসে সর্বপ্রথম আমি যে প্রথম যে পাহাড়টি উঠছিলাম সেটা প্রায় 3 কিলোমিটার উচ্চতায় সেটা উঠছিলাম। আর এরপরে এটা আজকে দ্বিতীয় দিন পাহাড়ে ওঠার একটা ট্যুর হচ্ছে। সকালে ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে আসার পরে মনে করলাম একটু ঘুরে আসি প্রকৃতি থেকে, এই আর কি বের হওয়া। এই বের হওয়ার মধ্যে ঘুরতে আসা, ঘুরতে ঘুরতে আমরা আজকে পাহাড়ে আসি। আজকে পরিকল্পনা আছে এখানে একটা সানশাইন দেখানোর একটা জায়গা আছে, যে জায়গায় সূর্য অস্ত খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমরা সেখানে যাব, পরিকল্পনা আছে, বাকিটুকু আল্লাহ তাআলার ইচ্ছা।
ওই যে নিচে রাস্তা, আমরা উপরে। Hello, hi.
She's friendly, don't worry.
ওকে। কুত্তা আসে একদম পাশে। ও, আর উপরে আমরা যাব, আর উপরে আমাদের দেখি কতটুকু আমরা উপরে, এটার উপর আছে আর কতটুকু যাওয়া যায়। আমরা চেষ্টা করব সর্বোচ্চ উপরটাতে যাওয়ার। টিপু এডিট, কি এটা লিখছে, but O Tipu, thank you, ধন্যবাদ, পারফেক্ট, thank you বলার জন্য। চেষ্টা করি একটু ঘোরাঘুরিগুলো দেখানোর জন্য। আর জানি না ভিডিও কেমন হয় না হয়, হ্যাঁ, তবে চেষ্টা করি। Ready off, হ্যাঁ, coming, no problem, thank you. যারা দেখছেন একটু জানাবেন কেমন হচ্ছে, কেমন লাগতেছে, আর সব কিছুই আর কি। এগুলো কিন্তু সব পাথর, এটা কিন্তু পাথর, মাটি না, এটা পাথর। আমরা পাথর দিয়ে উপরে উঠতে আসি। আমাদের সাথে আছে জেরি আর আমাদের কবির ভাই। ও, সবচেয়ে সুন্দর একটা জায়গা। এই জায়গায় দূর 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 পর্যন্ত অসীম দিগন্ত। এই ভাই, ওদিকে যাবেন না এদিকে আসবেন? আসতেছি। এই সামনে ওই যে যেটা দেখা যায় এটা হচ্ছে সমুদ্র। এটা প্যাসিফিক ওশান, প্যাসিফিক না কি যেন আর কি, নামটা আমার ঠিক মনে নাই। যাই হোক, ওটা সমুদ্র, ওটাতে আমি মাঝে মধ্যে যাই। আমরা আরও সামনে যাব, দেখতে থাকুন, সুন্দর, আরও সুন্দর, সামনে সুন্দর জায়গা আছে। আর এটার পাশাপাশি আমার আরেকটা ভিডিও পরবর্তীতে ইউটিউবে আপলোড করে দিব, তখন সেখানে আপনারা আরও কিছু দেখতে পাবেন।
Oh, bro, I am at now live Canada, British Columbia, and I am from Bangladesh. Bangladesh is my home country. হ্যাঁ, আসতেছি। Bangladesh is my home country and Canada I live now. So Canada, British Columbia. British Columbia is very beautiful place in Canada. More than mountain here. Before I go on mountain visit, first time visit 2728 meter, approximate 3 kilometer, এবং সেটা ছিল খুব চ্যালেঞ্জিং একটা, is the very challenging tour because more than ice, all more ice, so difficult. This is my second mountain visit. So I open my back camera. Back camera, you see every natural view. Tipu edit. Thank you. Thank you. Comment your comment. এই যে পাহাড়টা পুরো দ্বিখণ্ডিত, এটা অনেক নিচ পর্যন্ত আছে পাহাড়টা। সো এটা খুবই ডেঞ্জার। খুব বেশি দেখানো যাবে না, কারণ ইন কেস কোনো দুর্ঘটনা ঘটে গেলে।
Okay, let's go. Yeah, we go back now, yeah. Yeah, it's just a big crack in the ground. It's not that cool, but nice view, nice scenery, hey?
Yeah. Jerry, go this way?
Ah, yeah, we can go this way. Oh, we'll keep going this way.
Maybe this way.
Okay, we'll go this way. It doesn't matter.
No? Okay, thank you, bro. You see my video. Thank you.
ওই দূরে দেখা যাচ্ছে একটা ফেরি, এই যে ফেরি। এই ফেরিটিতে মোর দেন 500 থেকে 600 মতো
দেখো বাবা, কই তোমার দেখি না তো।
আর কি। আমরা এখন চলে যাব। এখন আমরা মোটামুটি চূড়ায় উঠছিলাম, চূড়া থেকে দেখলাম একটা ফাটা পাহাড়, দুইটা জোড়া লাগা পাহাড় একসাথে পাশাপাশি। এখন আমরা চলে যাব অন্য আরেকটা প্লেসে। আজকে কিছুটা ঘুরবো, ঘোরার পরে আবার আগামীকালকে চলে যাব ফেরিতে, সাগরের মধ্য দিয়ে যাব, সোমবারে আবার ব্যাক। সব কিছু মিলিয়ে খুব ভালোই, আলহামদুলিল্লাহ। এই আর কি। ঘোরার মধ্যে মজা আছে একটা আলাদা। যদিও বাংলাদেশে থাকতে লেগে এমনি ঘোরাঘুরি হয়েছে, বাট এরকম পাহাড় বা পর্বতে খুব একটা ঘোরা হয় নাই। বা আমি পাহাড়ে আসলে বাংলাদেশে থাকতে লেগে এরকম কোনো পাহাড়ে উঠি নাই। এত ঘোরাঘুরি করছি, তো এটা আসলে হাস্যকর একটা বিষয় কি যে আমি যাই নাই। আর এখানে আসার পরই প্রথম যে পাহাড়ে উঠলাম সেটা তো বিশাল একটা পাহাড়। এখন সবচেয়ে <laughs> যে উঠছি খুব মজা করে, এখন নামবো হচ্ছে কি যে খুব চিন্তা ভাবনা করি, কারণ পাহাড়ে উঠাটা সহজ, বাট নামাটা খুব ডিফিকাল্ট। কারণ নামার সময় শরীরের ভারসাম্যটা আনব্যালেন্সিং হয়ে যায়, আর এগুলোতে কোনোভাবে যদি পা স্লিপ করে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তবে আমরা আসলে যে ভুলটা বারবারই করতেছি, পরিকল্পনা ছাড়াই পাহাড়ে উঠতে গেলে কিছু টুলসের প্রয়োজন, এক্সারসাইজের প্রয়োজন, যেগুলো আসলে সাথে করে নিয়ে বের হওয়া হয় না। সেই জিনিসগুলো আশা করি নেক্সটে যখন বের হব অবশ্যই সেগুলো নিয়ে বের হব। গাছগুলো খুব সুন্দর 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 গাছ, এগুলোই একটা বড় হবে। আর এখানে গাছগুলো কাটা হয় খুবই কম। ভালো গাছ এখানেই থাকে, এখানেই হয়, এখানেই। এই যে গাছ কাটছে, কত আগে কাটছে, কিন্তু একটা গাছ কাটলে অনেক বেশি গাছ এখানে রোপণ হয়ে যায়।
That? No, no, don't eat. No, you can't eat that. No. Poisonous. Not good, yeah. It's a bean, but not edible. Oh. Yeah, not edible. There's some of the berries are edible, but no, no good. Yeah. Yeah, you be careful. You can these, eh? These, they'll turn into a berry and you can eat them. But they'll turn like into like a blueberry, blue, and then it's edible. But right now it's still the flower form. Yeah. There's some things you can eat out here and some things can't. Like the grass, if you pull like, you can
আকাশটা খুব সুন্দর, সুন্দর একটি আকাশ, মেঘ যুক্ত মেঘ মুক্ত দুটোই বলা যায়। মেঘে আছে আকাশ, কিন্তু সে মেঘে সাদা মেঘ। ওকে, সবুজ, ধন্যবাদ এর জন্য। এই আর কি। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা বেশি ভালো লাগবে। কই ভাই, go any others place?
সব দূরে দূরে পাহাড়, এখানে শুধু পাহাড় আর পাহাড়। যে পাহাড়গুলো ওই যে দূরে দেখা যায়, কিন্তু প্রচণ্ড গরম বলা যায়, গরম কিন্তু অনেক। কিন্তু ওই যে পাহাড়ের উপরে কিন্তু এখনও আইস আছে। পাহাড়টা মোটামুটি এখান থেকে প্রায় 20-25 কিলোমিটার দূরে হবে। 20 কিলো পুরো ফাঁকা জায়গা, এই জন্য দেখা যাচ্ছে 20 কিলো দূরে সোজাই যদি আমরা যেতে যাই। তো গরমের পরও পাহাড়। আর একটু সকালের দিকে যখন দেখি, তখন সকালের দিকে দেখলে মনে হয় ওগুলোতে বরফ দেখা যায় উড়ে। আর এই যে রাস্তা নিচে, আর নিচে থেকে অনেক উঁচুতে এই যে কারেন্টের পোলগুলো আছে, তার চাইতে আমরা কিন্তু উপরে আছি। তো আমরা ওই পাশটা গেছিলাম, ওই পাশটা আরও বেশি সুন্দর ছিল। যাই হোক, ভিডিওটা পূর্বতে দেখলে এখানে হচ্ছে কি যে লেখা আছে রাইট ট্রায়াল। ওই ভাই, এই পাশে যাইতেন না। এই পাহাড়গুলো ওঠা যতটা সহজ, নামা খুব ডিফিকাল্ট। কারণ এই যে রাস্তা, কোনো অপশন নাই কোনো জায়গাতে আটকানোর, পুরোটাই নির্ভর করতে হবে পায়ের উপর। তাওসিফ হ্যালো, কেমন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি, ভালো আছি। আর আল্লাহর রহমতে খুব সকলের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি, ভালোভাবেই চলতেছে দিনকাল। আসছিলাম পাহাড়ে, পাহাড় থেকে নামতে আছি। আল্লাহর সহায় হোক, খুব নামানটা কষ্টকর এইসব পাহাড়গুলোয়। পাহাড়ে কোনো সিঁড়ি বা কোনো খাঁজ নেই। এখানে তো আরও নামাটা মুশকিল, কেমনে নামি, কোনো অপশন নাই। প্রায় 5 ফিটের উপর এই জায়গাটা হচ্ছে বসে গেছি। একটা জায়গায় নামলাম, এটা আর 5 থেকে 6 ফিট ওই যে নিচে যাওয়া লাগবে, সবাই নিচে। খুব সতর্ক সতর্ক সতর্ক। ও কিছু যে ধরবো সেই অপশনও নেই। ও যে জায়গায় যাচ্ছি আল্লাহ জানে নিচে কাঁটা মাটা আছে কিনা, কারণ হাফ প্যান্ট পরা অবস্থায় আছি, থ্রি কোয়ার্টারে। কাঁটা থাকলে তো অবস্থা খারাপ। রাস্তা সঠিক রাস্তায় আছি না ভুল রাস্তায় আছি? গাছগুলো অনেক উঁচু, আমার চাইতে উঁচু। বের হয়েছি। এই সেই চূড়া থেকে আসলাম।
All right, we're back over the car.
যারা দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন।
বাংলাদেশে কলই মতন দেখা যায়, কলই গাছের মতন না?
কি কি
বাংলাদেশে কলই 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 কলইর মতন লাগে না?
ওই শাক শাক শাক, হ্যাঁ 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 ভাই, এটা কি শাক গাছই নাকি না কি গাছ?
এটাই তো জানি না, কলইর মতন এত বড়
এগুলা একটু সার পাইলে তো এরকম বড় হয়। কিছু তুলে নিয়ে যে রান্না করে খাইয়ে দেখতে হবে, রান্না করে কারো খাওয়াইতে হবে, তারপরে ইয়ে করতে হবে। পাহাড়ি অঞ্চল, পাহাড় আর পাহাড়। আর এইসব জায়গাতে ঘোরার জন্য অনেক জায়গায় ছোট ছোট রুম করা আছে, বাসা বাড়ি আছে, যেগুলো খুব এক্সপেন্সিভ। তবে এই পাহাড়টাতে নেটওয়ার্ক আছে, অন্য অন্য জায়গাতে গেলে নেটওয়ার্ক পাই না আমরা। এখানে একটা গেস্ট হাউস তো house আর কি।
Yeah, they're both Canadian. Either way, they're safe. Yeah.
এটা
Extension.
এটা হচ্ছে ট্রান্স কানাডা ট্রেল, আমরা যে জায়গাতে আসছি। এক্সাইটিং রাইড, এখানে ডগ নিয়ে যাওয়া যায়। এই যে আমরা যে জায়গাটা দেখলাম, হ্যাঁ, ফাটল, এটা বিশাল বড় জায়গা। এখানে যে জিনিসগুলো করা যাবে না সব লেখা আছে এখানে, ঠিক আছে। নেক্সট কখনো আবার আসলে আবার দিব। এটা মূলত ওইটা হচ্ছে হেঁটে যাওয়ার জন্য। এখান থেকে গেলে পরে পুরো পাহাড়টা হচ্ছে ক্যাম্পিং করা যাবে। এখানে এই যে এক্সচেঞ্জ রাইড টাইড, এখানে হেঁটে যাওয়ার জন্য এখান থেকে শুরু করা যাবে। তো এই আর কি। আর চতুর্দিকে পাহাড় আর পাহাড়, এটা যেখানেই যাবো যেদিকে তাকাবো শুধু পাহাড়। এই পাহাড়ের বিকল্প আর কিছু নেই, সব জায়গায় পাহাড়। তো আমরা অনেকটু ঘুরলাম, এখন চলে যাব। তো যারা এতক্ষণ সাথে থাকছেন, ভিডিওটা দেখছেন লাইভ চলাকালীন অবস্থায় এবং পরবর্তী অবস্থায়, সকলকে ধন্যবাদ। আর অবশ্যই আপনারা জানিয়ে দিবেন যে কেমন লাগে ভিডিওগুলো আর ভিডিও কীভাবে করতে হবে। আসলে আমি অতটা পেশাদার না, সেহেতু অনেক কিছু দেখা গেল কি যে ভালো লাগবে না, ভালো আসবে না। তারপরেও যখন ঘুরি একটু চেষ্টা করি সুন্দর সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি সে জায়গাগুলো দেখানোর জন্য। এই রাস্তাগুলো কিন্তু পাহাড় কেটে মূলত করা। এই রাস্তাগুলো সবগুলো পাহাড় কেটে কেটে করা। এটা হচ্ছে কি যে পাহাড় কেটে রাস্তা, আর এই রাস্তার ভিতর দিয়ে যাতায়াত। এই আর কি পাহাড়। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাই।